আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে করিম, KARIM SQUAD। যাই হোক, আমি আবারও নতুন একটা ভিডিওতে চলে আসলাম। এই ভিডিওতে আমি কিছু কথা বলবো সবাইকে উদ্দেশ্য করে। এই যে বোরহান এবং শিমুল, এরা যে কাজটা করছে, আসলে আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, মানে মেজাজটা হট হয়ে যাচ্ছে খুব এদের এই কাজটা দেখে। এরা সামান্য কিছু টাকা আর্নিং করার জন্য ইসরায়েলের পণ্য নিয়ে অ্যাড করা শুরু করছে। মানে এরা কি, এরা কি, এরা অভিনেতা, ওরা চাইলে যে কোনো কিছু করতে পারবে এরকম না। আমাদের তো অন্তত বিবেক আছে নাকি, আমরা বুঝি। তো শিমুল বোরহান, তোমরা যে কাজটা করেছো এটা একদমই ঠিক করো নাই। তোমরা ইসরায়েলের পক্ষ হয়ে ইসরায়েলের পণ্য অ্যাড দিবা, বাঙালির বুঝাইবা যে আপনারা এই কোকটা খাইতে পারবেন, এটা তো কোনো সমস্যা নাই। আবার বুঝাইতেছে কি, এই কোকের ফ্যাক্টরি ফিলিস্তিনও আছে, 20 বছর 25 বছর ধরে ফিলিস্তিনও এই কোকের ফ্যাক্টরি আছে, ওইখান থেকেও কি কোকটা পুরা বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডে কি যাচ্ছে। তার মানে বুঝাইতে চাইতেছে কি কোকটা আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আরে বেড়া, মূল কোকের কোম্পানিটা কোন জায়গা? ইসরায়েলের তো নাকি আমি ভুল বলতেছি? আমি জানি যে কোকটা হচ্ছে যে ইসরায়েলের, ইসরায়েলের পণ্য একটা, ইসরায়েলের এই কোকের ফ্যাক্টরি। আমি যদি আমার বাংলাদেশে বসে কোনো একটা দোকান থেকে যদি কোক কিনে খাই, 25 টাকা দিয়ে একটা কোক কিনে খাই, সেই টাকার বেনিফিটটা যাবে কোথায়? ইসরায়েলে। ইসরায়েলে কি করবে? ওই টাকার, ওই বেনিফিটের টাকাটা দিয়ে কি করবে? গুলি কিনবে, সেই গুলি দিয়ে আমাদের ফিলিস্তিনের মা বোন, মুসলিম মা বোনদেরকে মারবে, আর সেটা আমরা তাকায় থাকবো? আরে ইসরায়েলে ফিলিস্তিনদেরকে মারতেছে না, আমরা নিজেরাই মারতেছি। কিভাবে মারতেছি? আমরা সরাসরি যাই মারতেছি না, আমরা টাকা দিয়ে ইসরায়েলের টাকা দিয়ে হেল্প করতেছি। সে হেল্প কারণে ওরা ফিলিস্তিনদেরকে মারতে সক্ষম হচ্ছে, বুঝছেন? শিমুল বোরহান ভাই, তোমরা ভালো হয়ে যাও। তোমরা যে কাজটা করেছো মোটেই ঠিক করো নাই। তোমরা পুরো বাংলাদেশের মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবা, এটা হচ্ছে আমার মন্তব্য, একান্ত আমার মন্তব্য। আর বাকিরা আমার এই কথাগুলো শুনে কি বলবে সেটা আমি জানি না, সবাই কমেন্ট করে জানাবেন। আর পলাশ ভাই মানে কাবিলা ভাই, ব্যাচেলর পয়েন্টের নাটকের কাবিলা ভাইরে বলতেছি, আপনি কি আপনার ছোট ভাই শিমুলকে এখনো ভালো করতে পারেন নাই? এতদিন ধরে এখনো ভালো করতে পারেন নাই? প্লিজ আপনি একটু ওরে শাসন করেন, দেখবেন ও ভালো ঠিক হয়ে যাবে, নাহলে কিন্তু আপনার মান সম্মান এটা হয়ে যাবে। আর পাশা ভাই কোথায়? এই আপনি কি এখন শিমুল আর বোরহানকে এই করে শাসাইতে পারেন না পাশা ভাই? আর বাঙালি তোমরা এই কোক না খাইয়া মধুটা খাও, মধু, এই যে মধু, মধুটা খাও, অন্তত শরীরে এনার্জি আসবে। কোক খাইলে শরীরে বিষের মতো কাজ করবে, আর যদি মধু খাও শরীরে এনার্জির মতো কাজ করবে, ওষুধের মতো কাজ করবে। মধু খাও তোমরা, কোক খাইও না। তারপরে প্রয়োজনে ফ্রি খাও, আমি ফ্রি খাওয়াবো, তারপর কি কোক খাইও না। এই যে মধু, উফ, কি একটা ভাব চলে আসছে জানেন? একটু পরিমাণ, এক চামচ পরিমাণ মধু খান, দেখবেন শরীরে আলাদা একটা কি। আর কেউ যদি আমার কথাতে মনোকষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই, সবারই ছোট ভাই। আমি কোনো সেলিব্রিটি না, আমি কোনো অভিনেতা না। আমার মনে হচ্ছে যে আমি <clears throat> শিমুল এবং বোরহান এবং শিমুলের ব্যাপারে কিছু কথা বলি। এটা বলতাম না, ওরা যে কাজটা করেছেন, ইসরায়েলের পণ্য নিয়ে অ্যাড করেছেন, এটা দেখে এবং শুনে আমার কি বলবো, মাথা খুবই গরমে আছে। আর বাঙালি মধু খাও আর শরীরে এনার্জি বাড়াও, কোক খাইও না, কোকো কোলা খাইও না। কোকো কোলা খাইলে শরীর ড্যামেজ হয়ে যাবে, আর মধু খাইলে শরীরে এনার্জি আসবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি আমি ভুল করে থাকি কোনো।